Canada নিষেধ বেবি ওয়াকার। ইরান নিষেধ পশ্চিমাদের চুলের স্টাইল। অস্ট্রেলিয়া নিষেধ খরগোশ পালন। জাপান নিষেধ চুইংগাম। সৌদি আরব জনসম্মুখে কুকুর নিষিদ্ধ। ফ্রান্স নেকাব বা পর্দা। Bangladesh ইসরায়েলের পাসপোর্ট। দক্ষিণ কোরিয়া ট্যাটু। ইসরায়েল ছুটির দিনে গাড়ি চালানো। ভারত গরু মাংস খাওয়া। মেক্সিকো গাড়ি চালানোর সময় খাওয়া। উত্তর কোরিয়া নীল জিন্স প্যান্ট পরা। পাকিস্তান ভালোবাসা দিবস। জার্মানি রবিবারে গাড়ি ধোয়া। ভিয়েতনাম অনলাইন গেমিং। তুরস্ক জনসম্মুখে চুম্বন। যুক্তরাজ্য কবুতরকে খাওয়ানো। আমেরিকা কাঁচা দুধ বিক্রি করা। ইন্দোনেশিয়া লেডি লেডি গাগার গান শোনা। দক্ষিণ আফ্রিকা প্রকাশ্যে মূত্রত্যাগ। রাশিয়া মেট্রোতে খাওয়া। ইটালি ঐতিহাসিক স্থানে হাই হিল পরা। China YouTube, Facebook, X, Google, Instagram. Brazil জনসম্মুখে থুতু ফেলা। মিশর প্রকাশ্যে মদ পান করা। স্পেন প্রকাশ্যে প্রস্রাব করা। থাইল্যান্ড মন্দিরের কাছে গরুর মাংস খাওয়া। ফিলিপাইন জনসম্মুখে থুতু ফেলা। আর্জেন্টিনা অনুমতি ছাড়া গ্রাফিতি করা। মঙ্গোলিয়া প্রকাশ্যে মদ পান করা।